মৌ ভাবি, খালা আর আমি আজকে আমরা সবাই মিলে হাঁস দিয়ে পিকনিক করলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। হাঁসটা কিন্তু গতকালই ভাইয়া কিনে নিয়ে এসেছে। মাশাআল্লাহ, হাঁসটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা কিন্তু আগের দিনই হাঁসটা ঠিকঠাক করে রেখেছি, আর পরদিন এই তো কাপড় পরে একদম রেডি হয়ে চলে যাচ্ছে। ভাবির রান্নাঘরে কিন্তু আজকে আমরা পিকনিকের রান্না করব। আর এদিকে আমি সব কিছু নিয়ে চলে এসেছি, আর দেখছি ভাবিরাও রেডি হয়ে মানে সব কাজ করতে লেগেছে। আর এসে আমিও কাজে লেগে পড়েছি। সব কিছুই কিন্তু রেডি। মাংস যেহেতু আগের দিনই আমরা সবাই মিলে ঝুড়ে ঠিক করে রেখেছিলাম, যাতে আজকে আমাদের ঝামেলা না হয়, কারণ আমরা সবাই মিলে কাপড় পরে সুন্দর করে সাজুগুজু করেছি। আর এই অবস্থায় যদি হাঁস পরিষ্কার করতে লাগতাম তাহলে কিন্তু আমাদের সাজগোজ নষ্ট হয়ে যেত। তো এদিকে কিন্তু আমরা রান্না বাড়া শুরু করে দিয়েছি, পিকনিকের রান্না বাড়া। আর আমরা কিন্তু সকাল সকালই রান্না বাড়া করতে লেগেছি, যেহেতু ভাবির বাসায়ও বাচ্চা আছে, আমারও বাচ্চা আছে, তার জন্য কিন্তু আমরা জলদি জলদি রান্না চড়াই দিয়েছি, যাতে খেয়ে দিয়ে মানে মাগরিবের আজানের আগে আমরা বাসায় চলে যেতে পারি। এদিকে ভাবি রান্না করছিল আর আমি আর খালা বসে থেকে গল্প করছিলাম, আর ভাবিকে সব কিছু এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। ভাবির রান্নাও দেখছিলাম কিন্তু মাশাআল্লাহ, ভাবির রান্নার হাত কিন্তু অনেক সুন্দর, আর ভাবির হাতের রান্নাও কিন্তু অনেক সুন্দর। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা তো দেখেই বুঝতে পারেন যে রান্না কেমন হয়। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপরে এই তো ভাবি মাংস দিয়ে দিল। আমরা কিন্তু সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি। প্রতিদিন কিন্তু ভাবি এভাবে রান্না করে, আমি খালা এসে বসে থাকি আর ভাবির রান্না করা দেখি। আমরা কিন্তু গ্রামের মানুষ এমনই, শহরে কিন্তু এরকম পরিবেশ দেখাই যায় না। আর তারপর খালা এদিকে রান্না করতে লাগলো। আমরা কিন্তু সবাই মিলে মিলে ঝিলে কাজ করি, আর এটাই কিন্তু আনন্দ। পিকনিকের রান্নায় কিন্তু সবাই হাত দিলে নাকি রান্না বেশি সুস্বাদু হয়। তো সবাই মিলে আজকে আমরা রান্না করলাম। মাশাআল্লাহ, আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েছে। সবাই কিন্তু কমেন্টে জানাবেন আমাদের রান্নাটা কেমন হয়েছে। মানে ভাবি স্পেশালি বেশি রান্না করেছে, আমরা শুধু টুকিটাকি হেল্প করেছি আর কি। এদিকে আমাদের পিকনিকের রান্নাও প্রায় কমপ্লিট। সেই সকালে সবাই খেয়ে এসেছি বাসা থেকে, এখন পর্যন্ত কেউ খায়নি। আর এই পিকনিকের রান্না করতে করতে বিকেল 4টা বেজে গেছে, তাই সবার পেটে ক্ষুধা লেগে গেছে, সবাই অধৈর্য হয়ে গেছে। তো এদিকে আমাদের মাংসটাও হয়ে গেছে, ভাবি মাংসটা নামাই নিল জলদি জলদি, কারণ সবাইকে অনেক ক্ষুধা লেগে গেছে। তারপর আমাদের মাংসও হয়ে গেছে, আর এদিকে আমাদের পোলাও ভাতও হয়ে গেছে। হাঁসের মাংস আছে আর পোলাও ভাত না ছাড়া চলে? হাঁসের মাংস পোলাও ভাত দারুণ একটা কম্বিনেশন, সব কিন্তু রেডি। তারপর আমি বাসায় থেকে থালা বাসন নিয়ে চলে আসছি। সবাই কিন্তু আলাদা আলাদা ভাগ করে সবাই বাসায় নিয়ে চলে যাব। আমরা কিন্তু এখানে ছয়জন আছি, আর ছয়জন মিলে কিন্তু এতগুলো মাংস খেতে পারবো না। তাই ভাবি একটা বুদ্ধি করে দিল, বাসায় সবাই নিয়ে গিয়ে ফ্যামিলি মিলে খাবো, আর এটাতেই কিন্তু অনেক আনন্দ। আর আমাদের বাচ্চারা অনেক ঝামেলা করছিল, তার জন্য সব কিছু ভাগ করে নিয়ে বাসায় গিয়ে ফ্যামিলি শুদ্ধ একদম একসাথে খাবো।
আর এটাতে কিন্তু অনেক মজা। সবাইকে কিন্তু একদম সমান করে ভাগ করে দিল ভাবি। আর আজকে আমরা সবাই মিলে অনেক মজা করলাম। আমাদের পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর রান্নাগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।